সুন্দরবন যদি ঘুরতেই না আসেন তাহলে সুন্দরবনের সত্যিকারের সৌন্দর্য দেখবেন কেমনে? তো ব্যাপার না, আপনারা আসলে যারা সময়ের অভাবে ঘুরতে পারতেছেন না তারা আমাদের পেজে চোখ রাখুন। তো আমরা কিন্তু সুন্দরবনের সত্যিকারের ন্যাচারাল যে সৌন্দর্য সেটাই কিন্তু আপনাদের সবসময় দেখানোর চেষ্টা করি। সেই সাথে সুন্দরবনে মাছ ধরা সহ অন্যান্য যে বৈচিত্র্যময় দৃশ্যগুলো সেগুলো কিন্তু আমরা সবসময় আপনাদের দেখানোর চেষ্টা করি। তো সুন্দরবনের নদী ছেড়ে বরাবরের মতো আজকের আমরা মাছ ধরতেছি। প্রতিদিনই আমরা মাছ ধরি সুন্দরবনের নদী ছেড়ে, তো আজকেরও তার ব্যতিক্রম নয়। আজকের আমরা চলে আসছি সুন্দরবনে মাছ ধরার জন্য। শীত প্রায় শেষ, গরম শুরু। তো সুন্দরবনে কিন্তু সব জায়গাতেই এখন গরমের শুরুতে নতুন পানির সাথে সাথে মাছ চলে আসছে। অর্থাৎ এতদিন কিন্তু জোয়ারে বেশি একটা পানি হতো না, এখন কিন্তু জোয়ারে বেশ ভালো পরিমাণে পানি হয়, যার কারণে কিন্তু সব জায়গায় মাছও চলে আসছে। সুন্দরবনের নদী চরের ডোবা নালা সব জায়গাতেই আজকে আমরা মাছ ধরবো। তো দেখি কোন কোন জায়গায় আমরা কি মাছ পাই। তো বিশেষ করে আমরা আসলে যেহেতু আমরা জাকি জালে মাছ ধরি, আর এই জাকি জালে মূলত পাওয়া যায় সবসময় হচ্ছে চিংড়ি মাছ আর হচ্ছে গিয়ে পার্শে মাছ। এখন আপনারা বলতে পারেন আমরা কেন চিংড়ি মাছ ধরি? আসলে উপকূলের এখন সব জায়গাগুলো শুকনো থাকার কারণে চিংড়ি মাছ কিন্তু একদমই পাওয়া যায় না উপকূলের দিকে, যার কারণে কিন্তু চিংড়ি মাছের একটু দামও বেশি, আর যার কারণে কিন্তু আমরা এই চিংড়ি মাছটাই ধরে থাকি। দেখা গেছে আমরা প্রতিদিন আট থেকে দশ কেজি চিংড়ি কিন্তু অনায়াসেই ধরতে পারি। তো আমাদের যার জন্য প্রতিদিন উদ্দেশ্য থাকে যে আমরা সুন্দরবনে আসলে চিংড়ি মাছই ধরবো এই মৌসুমে। তো যখন বর্ষা মৌসুম শুরু হবে তখন কিন্তু আমরা একদম পুরো দস্তুর আবার ইলিশ মাছ সহ অন্যান্য যে মাছ আছে সেই মাছ ধরার জন্য কিন্তু নেমে পড়বো। তো সুন্দরবনে কিন্তু আমরা মাঝে মাঝে টাকি মাছ পাই, আপনারা দেখলেন আমাদের জালে কিন্তু টাকি মাছও আমরা মাঝে মাঝে পেয়ে থাকি। তো এই হচ্ছে আজকের আমাদের মূলত মাছের অবস্থা। আজকের মোটামুটি আমরা ব্যাগে দেখেন কি পরিমাণে মাছ পাইছি, হয়তো বা বুঝতে পারতেছেন মোটামুটি বেশ ভালো পরিমাণেই মাছ আজকের পাওয়া যাইতেছে। তো এই মাছগুলো ধরার পরে আমরা আসলে কি করি, যেদিন আমাদের আসলে খাবার মাছগুলো প্রয়োজন সেই দিন আমরা এই মাছগুলো নিজেরা ভাগ করে নিয়ে যাই। অন্যান্য দিন হচ্ছে আমরা সব মাছ একসাথে বিক্রি করে তারপরে আমরা হচ্ছে যার যেটা টাকা আর কি পায় ভাগে তাকে সেটা দিয়ে দেওয়া হয়। সুন্দরবনে মূলত আমরা দলবদ্ধভাবে এইভাবেই সবসময় মাছ ধরি। আসলে সুন্দরবনে চাইলেও একা একা মাছ ধরা যায় না। তো আজকের আমরা মাছ ধরতেছিলাম, সেই সাথে আমরা কিন্তু পাতিলও নিয়ে আসছিলাম আসলে মধু সংগ্রহ করা যায় কিনা সেই জন্য। তো মধু তো আর সংগ্রহ করতে পারলাম না, কারণ আসলে মধুর চাক পাইনি আর জঙ্গলের ভিতরে আজকে ঢোকা হয়নি। তো আজকে আমরা নদী ছেড়ে মাছ ধরেই চলে যাবো। তো এতক্ষণ যারা আমাদের ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।